আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। মমিনুল ইসলাম প্রাইভেট কোচিং সেন্টারের পক্ষ থেকে আজকে বিদায় অনুষ্ঠান। দীর্ঘ এক বছর ধরে অনেক শিক্ষার্থী শিক্ষা নিয়ে আসছেন, আজকে অনেকেই বিদায় নিতে হচ্ছে, সামনে যেহেতু পরীক্ষা রয়েছে। তো আমি কথা বলবো মমিনুল ইসলাম প্রাইভেট কোচিং সেন্টারের যে প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলাম, তিনি আমার সাথে রয়েছেন। এবং সকল শিক্ষার্থী আপনারা দেখছেন এখানে রয়েছেন যারা দীর্ঘ এক বছর ধরে মমিনুল ইসলাম প্রাইভেট কোচিং সেন্টারে শিক্ষা নিয়ে আসছেন। আসলে আমাদের গ্রামগঞ্জে অনেক কোচিং সেন্টার গজায়, কিন্তু আবার ঝরে পড়ে যায়। কিন্তু দীর্ঘদিন দুই হাজার সতেরো সাল থেকে মমিনুল ইসলাম গুটি গুটি পা পা করে এই কোচিং সেন্টারটি চালিয়ে আসছেন। তার শিক্ষার্থীর সংখ্যা বর্তমান ভালো। তো কি পরিমাণ শিক্ষার্থীর সংখ্যা রয়েছে বা এই শিক্ষা প্রতিষ্ঠানে তিনি একাই শিক্ষা পাঠদান করছেন কিনা বা আরো সাথে শিক্ষক রয়েছে কিনা সে সম্পর্কে আমি কথা বলবো জনাব মোহাম্মদ মমিনুল ইসলামের সাথে। মমিনুল ইসলাম, কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই যে আজকে কত বছর ধরে তুমি এই কোচিং সেন্টারটি চালিয়ে আসছো?
দুই হাজার সতেরো সাল থেকে কোচিং সেন্টার
দু হাজার সতেরো সালে কতজন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করেছেন?
দুই হাজার সতেরো সাল থেকে প্রায় দুশো প্লাস ছিল। বর্তমানে আমি একাই, এখন আমার প্রায়
ষাট শতাধিক শিক্ষার্থী রয়েছে। তোমার শিক্ষক কয়জন? একাই, একাই দায়িত্ব পালন করছে একাই। তো আজকে যেহেতু সামনে পরীক্ষা, এই পরীক্ষা আজকে আসলে দীর্ঘদিন ধরে তোমার তোমার ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছিলাম মমিনুল ইসলাম প্রাইভেট সেন্টার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মমিনুল ইসলামের সাথে। তো এখানে যারা